জয় মা, জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আশা করি সকলে ভালো আছেন। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের সান্নিধ্যে একটি অতি চমৎকার থেকে চমৎকার বিদ্যা দেব, যেটি প্রয়োগ করলে আপনাদের মনোবাঞ্ছিত ফল আপনারা অবশ্যই পাবেন। আপনাদের মনোবাঞ্ছিত ফল আপনারা যেটা চান সেটি আপনারা অবশ্যই পাবেন। মন্ত্রটি কি এবং এর প্রভাবটা কি, কি করে প্রয়োগ করবেন এবং এর কার্যকারিতা কি, কি করে এটি অ্যাপ্লাই করতে হয়, সম্পূর্ণ কিছু বিস্তারিত আপনাদের জানানো হবে। আপনারা মনোযোগ সহকারে শুনুন। প্রথমত এই যে বিদ্যেটা, এটি হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীভূত করার একটি অতি পাওয়ারফুল প্রাচীন একটি বিদ্যা, যার মাধ্যমে আপনি আপনার অভীষ্ট ব্যক্তি অর্থাৎ আপনার প্রেমিকা, তাকে আপনি নিজের বাধ্যগত করতে পারবেন, নিজের বশীভূত করতে পারবেন। মানে সে এমনভাবে বাধ্যগত বশীভূত হবে যে বলা বাহুল্য সে 5 থেকে 7 দিনের মধ্যে আপনার জন্য পাগল হয়ে যাবে। এটি হচ্ছে খাওয়ানোর মাধ্যমে ক্রিয়া, এটি দূরে থেকে কাজ করলে হবে না, এটা খাওয়াতে হবে। খাওয়ালেই আপনার কাজ যথার্থভাবে পরিপূর্ণতা পাবে, যথার্থভাবে সার্থক হবে। এবার আপনি এটা যার উপর কাজ করবেন, কার উপর কাজ হবে? আপনার প্রেমিকার উপর কাজ হবে, আপনার বউয়ের উপর কাজ হবে, বিবাহিত বউর উপর কাজ হবে। যার উপর কাজ করবেন তাকে কিন্তু আমরা লিগালি বিয়ে করতে হবে। আপনি ভাবছেন যে আপনি তার সাথে সম্পর্ক করলেন, সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসলো, তারে আপনি বিয়ে করলেন না, এহেন কিন্তু কাজ আপনারা অবশ্যই করবেন না। করলে বিপদের সম্মুখীন হবেন। করলে আল্লাহ যে তেজাব, মন্ত্রে কুফরির যে তেজাব, সেটা আপনার উপরে এসে পড়বে। তাই সেই সূত্রে বলা হচ্ছে এই ধরনের মন্ত্রাদি অবশ্যই প্রয়োগ করবেন। প্রয়োগ কেন করবেন না? প্রয়োগ করার জন্য এগুলোর সৃষ্টি। কিন্তু যাকে আপনি বিয়ে করবেন, যার সাথে লিগ্যাল সম্পর্ক আছে, যার সাথে সংসার বাঁধার, ঘর বাঁধার স্বপ্ন দেখছেন, যার সঙ্গে বাকি জীবন কাটাতে চান, বাকি জীবন কাটানোর স্বপ্ন ভাবছেন, বা যার সঙ্গে কাটানো যাবে এমন কোনো অভিলাষিত নারী, যার জন্য আপনি কাতর, অর্থাৎ সেও আপনার জন্য একসময় কাতর ছিল, কিন্তু কোনো কারণবশত তার সাথে দ্বন্দ্ব হওয়ার কারণে, ঝগড়া ঝামেলা হওয়ার কারণে সে এখন সরে গেছে। এই মতো অবস্থা আপনি এটি প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ করলে অবশ্যই ফল পাবেন। কিন্তু প্রেমিকার উপর প্রয়োগ করা যাবে, নিজের ঘরের বউর উপর প্রয়োগ করা যাবে, ব্যতীত কারোর উপর প্রয়োগ করলে কিন্তু হবে না। অপোজিট জেন্ডারে কাজ হবে, ছেলে মেয়ে, মেয়ে ছেলের উপর কাজ হবে। ছেলে যদি কাজ করে মেয়ের কাজ হবে, মেয়ে যদি কাজ করে ছেলের কাজ হবে। এইটুকু, এর অতিরিক্ত কিন্তু না।
নিয়মটা কি? নিয়ম হচ্ছে যে কোনো মিষ্টি জাতীয় খাবারের উপর, যে কোনো মিষ্টি জাতীয় খাবারের উপর, এবার মিষ্টি জাতীয় খাবার যা হতে পারে, পায়েস হতে পারে, পায়েস অতি উত্তম একটি প্রয়োগ। কারোর মন চুরি করতে পারলে, মন হরণ করতে চাইলে বা মন হরণ যদি করতে চান, তাহলে পায়েস কিন্তু এটি অতি উৎকৃষ্টতম একটি উপাদান। মানে পায়েস হচ্ছে এমন একটি উপাদান যার উপর পায়েসের উপর এই মন্ত্র 31 বার অভিমন্ত্রিত করে সেই পায়েসটাকে সামান্য বিন্দুমাত্র খাওয়াই দিতে পারবেন তো সমস্ত ইসলাম, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, বিমোহিত হয়ে যাবে, সম্মোহিত হয়ে যাবে, আকর্ষিত হয়ে যাবে। বা যদি কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে মাত্র পাঠ করবেন, কোনো জড়ি লাগবে না, পুটু লাগবে না, কোনো বিশেষ উপকরণ লাগবে না, খালি মন্ত্র পাঠ করে ফু দেবেন এবং তাকে খাওয়াই দেবেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। সে ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। তাকে খাওয়াইতে হবে, না খাওয়ালে কিন্তু কাজ হবে না। তাকে যদি খাওয়াতে পারেন তাহলেই সে বশীভূত হবে, সম্মোহিত হবে। তাকে যদি খাওয়াতে পারেন তবেই, না খাওয়াতে গেলে পারলে কিন্তু বিশেষ কোনো ফল পাওয়া যাবে না। আমি আবার বলছি, তারে খাওয়াতে হবে, না খাওয়ালে কিন্তু কোনো রেজাল্ট সঠিকভাবে আপনারা পাবেন না। যে কোনো জিনিস, যে মন্ত্রটি আমি দেবো সেই মন্ত্রটি অবশ্যই মুখস্থ করে নেওয়া প্রয়োজন। মুখস্থ বিদ্যা ছাড়া এগুলো বিদ্যা এমনিতে খাটতে চায় না। অবশ্যই সংশুদ্ধ মন্ত্র, সিদ্ধ করা মন্ত্র, জাগানো মন্ত্র, আমার জাগানো মন্ত্র আমি কাজ করি, কিন্তু যে প্রয়োগ করবে তার সিদ্ধ করে নেওয়া বা জাগিয়ে নেওয়া কিন্তু অতি প্রয়োজন। সে যদি জাগিয়ে নেয়, এটা সিদ্ধ করে নেয়, তার হাতে কিন্তু এটি আগুনের মতো কাজ করবে। বুলেটের গতি ফেল হবে, বুলেট ফেল হবে, কিন্তু এই কাজ ফেল হবে না। এমন একটি যার উপর টার্গেট করে এটি কাজ করবেন, সে বসে বসে 5 থেকে 7 দিনের মধ্যে সে পাগল হয়ে যাবে আপনার জন্য। এমন প্রয়োগ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের উপর 31 বার করে 31টা ফু দিয়ে সে খাওয়া তারে খাওয়াই দেন, আপনার 5 থেকে 7 দিনের মধ্যে কাজে যাবে। মন্ত্র কি? যেহেতু এটি কুফরি বিদ্যে আল্লাহর নামে শুরু হবে, যারা হচ্ছে কি কুফরি বিদ্যা প্রয়োগ করেন তারাই করবেন, এবং যারা কুফরি বিদ্যা পছন্দ করেন না তারা একটু দূরত্ব বজায় করবেন, যেহেতু আল্লাহ পাকের নাম আসবে। মন্ত্র হচ্ছে হো আল্লাহ হো মোহাম্মদ আলী জুলফিকার হো মোহাম্মদ অমুক আহো হামারা ধার দিল বান্ধিনু ইসকে আনুয়া দোহাই মাওলা পরওয়ার ইসে বাক্য অমুক হো মেরা মোহব্বত কাতার দোহাই আলী দোহাই মাওলা। এই হচ্ছে মন্ত্র। যেভাবে বলেছি সেইভাবে প্রয়োগ করতে হবে, যেভাবে বললাম বিন্দু মাত্রা যাতে ভুল না হয়, ভুল হলে কিন্তু খাটবে না। আবার বলি, হো আল্লাহ হো মোহাম্মদ আলী জুলফিকার হো মোহাম্মদ অমুক আহো হামারা ধার দিল বান্ধিনু ইসে আনুয়া দোহাই মাওলা পরওয়ার ইসে বাক্য অমুক হো মেরে মোহব্বত কাতর দোহাই আলী দোহাই মাওলা অমুক হো মেরা মোহব্বত মে কাতর দোহাই আলী, দোহাই মাওলা। আলী এলে আলীর হায়দারির একটি মন্ত্র, আলীর একটি হায়দারের মন্ত্র, যেটি প্রয়োগে অবশ্যই ফল পাওয়া যায়, যেটি প্রয়োগে অবশ্যই কাজ করলে কাজ হয়, যেটি প্রয়োগে কাজ ফল্ট হবে না, কাজ মিস হবে না, কাজ দূরে যাবে না, কাজ করলে অবশ্যই ফল পাবেন। বহু প্রভাবশালী, বহু কাজের, বহু ক্রিয়াশীল, অতি উৎকৃষ্টতম একটি মন্ত্র, যেটি সঠিক প্রয়োগে অবশ্যই ফল পাবেন এবং যার মন্ত্র প্রয়োগে অভিলাষিত বল পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী। যদি আমার এই উপস্থাপন ভালো লেগে থাকে, যদি মনে হয় সত্যি গুরুদেব আপনার মন্ত্র প্রয়োগ করে বিন্দুমাত্র সিকি পরিমাণ উপকার পেয়েছি, তাহলে অবশ্যই আমাকে জানাবেন কেমন উপকার পেয়েছেন। অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আরও পাঁচজনের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা।